একদিন মুসা আলাইহিসসালাম বনী ইসরায়েলের এক সভায় ভাষণ দিচ্ছিলেন। সভায় উপস্থিত ব্যক্তিরা একে একে প্রশ্ন করছিলেন এবং আল্লাহ ও দ্বীন সম্পর্কে জানার চেষ্টা করছিলেন। হঠাৎ সভায় একজন ব্যক্তি দাঁড়িয়ে প্রশ্ন করলেন, হে মুসা, বলুন তো, মানুষের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী কে? ঐ সময়ে যেহেতু মুসা আলাইহিসসালাম ছিলেন শ্রেষ্ঠ নবী এবং তার জানা মতে আর কেউ তার চাইতে অধিক জ্ঞানী ছিলেন না, তাই তিনি সরলভাবে জবাব দেন, আমি এই সবার চাইতে বেশি জ্ঞানী। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের এই উত্তর পছন্দ করলেন না, কেননা এতে কিছুটা অহংকার প্রকাশ পেয়েছিল। ফলে আল্লাহ মুসা আলাইহিসসালামকে পরীক্ষায় ফেলতে চাইলেন। এরপর আল্লাহ মুসা আলাইহিসসালামকে জানালেন, তুমি নিজেকে জ্ঞানী ভাবছ, কিন্তু তোমার চেয়ে একজন জ্ঞানী ব্যক্তি আছে। আল্লাহ বলেন, দুই সমুদ্রের সংযোগস্থলে আমার এক বান্দা আছে যে তোমার চেয়ে জ্ঞানী। দুই সমুদ্রের সংযোগস্থলে আল্লাহর খাস বান্দা হলেন হজরত খিজির আলাইহিসসালাম। খিজির আলাইহিসসালাম হলেন কোরআন ও হাদিসে বর্ণিত একজন রহস্যময় ও জ্ঞানী ব্যক্তি, যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞান প্রাপ্ত ছিলেন, যার সাক্ষাৎ পাওয়ার জন্য স্বয়ং মুসা আলাইহিসসালাম আগ্রহী ছিলেন। মুসা আলাইহিসসালাম এক বিশেষ যাত্রায় বের হয়েছিলেন হজরত খিজির আলাইহিসসালামের সাথে। এই যাত্রা ছিল রহস্যময়, শিক্ষণীয় ও ধৈর্যের এক অনন্য উদাহরণ, যা পবিত্র কোরআনের ১৮ নং সূরা কাহফের ৬০ থেকে ৮২ নং আয়াতে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, এই যাত্রায় কি ঘটেছিল তা জানব আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আল্লাহ যখন মুসা আলাইহিসসালামকে হজরত খিজির আলাইহিসসালাম সম্পর্কে জানালেন, তখন হজরত মুসা খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ লাভের জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন এবং সাক্ষাৎ লাভের জন্য রওনা হলেন। সঙ্গী সাথী হিসাবে নিলেন তার খাদেম ইউশাহ ইবনে নুনকে। হজরত ইউশা ইবনে নুন আলাইসাল্লাম ছিলেন হজরত মুসা আলাইসাল্লামের বিশিষ্ট সহচর, যিনি মুসা আলাইসাল্লামের খাবার ও পথ নির্দেশনার দায়িত্বে ছিলেন এবং পরবর্তীকালে তিনি নবুয়ত প্রাপ্ত হন। যাত্রাকালে আল্লাহ মুসা নবীকে বললেন, হে মুসা, তুমি একটি মাছ ধরো, সেটাকে থলির মধ্যে রাখো। যেখানে গিয়ে তুমি মাছটা হারিয়ে ফেলবে সেখানেই হজরত খিজিরকে খুঁজে পাবে। মুসা আলাইসাল্লাম একটি মাছ ধরে থলির মধ্যে ভরে রাখলেন। এরপর তিনিও তার সঙ্গী ইউশাহ ইবনে নুন যাত্রা শুরু করলেন। যেতে যেতে তারা ক্লান্ত হয়ে পড়লেন। একটি পাথরের কাছে পৌঁছে সেখানে মাথা রেখে বিশ্রাম নিলেন। ক্লান্ত শরীর নিয়ে মুসা আলাইসাল্লাম কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লেন। এমন সময় মাছটি নড়াচড়া করতে করতে থলি হতে বেরিয়ে নদীতে নেমে গেল। আল্লাহ মাছটির চলার পথে পানির গতি স্তব্ধ করে দিলেন। কিছুক্ষণের মধ্যে মাছটির চলার পথ সুড়ঙ্গের মতো হয়ে গেল। ইউশা ইবনে নুন এটু দেখলেও মুসা আলাইসাল্লামকে বলতে ভুলে গেলেন। মূলত শয়তান তাকে ভুলিয়ে দিয়েছিল।
ঘুম ভাঙার পরে মুসা আলাইহিসসালাম যখন খাবার চাইলেন, তখন ইউসা আলাইহিসসালাম স্মরণ করলেন এবং তারা আবার সে স্থানে ফিরে গেলেন। সে জায়গায় পৌঁছানোর পর মুসা আলাইহিসসালাম ও ইউসা ইবনে নুন সেখানেই হজরত খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ পেলেন। মুসা আলাইহিসসালাম তাকে সালাম করলেন। সালামের জবাব দিয়ে হজরত খিজির আলাইহিসসালাম বললেন, এখানে সালাম এলো কি করে? মুসা আলাইহিসসালাম বললেন, আমি মুসা। খিজির আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরায়েলের মুসা? মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। আল্লাহ আপনাকে যে সহজ ও সঠিক জ্ঞানের শিক্ষা দিয়েছেন তা শেখার জন্য আমি আপনার কাছে এসেছি। খিজির আলাইহিসসালাম বললেন, হে মুসা, আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আমার আছে, আপনি তা জানেন। আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আপনারও আছে, আমি তা জানি না। এরপর মুসা আলাইহিসসালাম হজরত খিজির আলাইহিসসালামের সঙ্গে থাকার অনুমতি চাইলেন। খিজির আলাইহিসসালাম সঙ্গে থাকার অনুমতি দিয়ে বললেন, আপনি আমার সঙ্গে থাকলে ধৈর্য রাখতে পারবেন না। মুসা আলাইহিসসালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। এরপর তারা রওনা হয়ে নদীর তীর দিয়ে এগিয়ে চললেন। এমন সময় একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম নিজেদের নৌকায় উঠে নিতে অনুরোধ করলেন। নৌকায় থাকা ব্যক্তিরা হজরত খিজির আলাইহিসসালামকে চিনে ফেললেন, তাই সঙ্গীসহ তাকে পারিশ্রমিক ছাড়াই নৌকায় তুলে নিলেন। তারা নৌকায় ওঠার পর একটি চড়ুই পাখি এসে নৌকার একটি পাশে বসল। পাখিটি দু একবার পানিতে ঠোঁট ডোবাল। খিজির আলাইসাল্লাম মুসা আলাইসাল্লামকে বললেন, হে মুসা, এই পাখিটি তার ঠোঁট দিয়ে নদীর পানি যতটুকু কমিয়েছে, আমার আর তোমার জ্ঞান ঠিক এতটুকুই। এতক্ষণ সব ঠিক ছিল, কিন্তু এরপর খিজির আলাইসাল্লাম হঠাৎ একটি কুঠার নিয়ে এসে নৌকার একটি তক্তা উপড়ে ফেললেন। মুসা আলাইসাল্লাম এটা দেখে বললেন, আপনি এ কি করলেন? লোকেরা আমাদের মজুরি ছাড়াই নৌকায় তুলে নিল, আর আপনি ওদের নৌকার যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটি ফুটো করে দিলেন। আপনি এই কাজটা ঠিক করলেন না। তখন খিজির আলাইসাল্লাম বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? এরপর মুসা আলাইসাল্লাম শান্ত হলেন এবং বললেন, আমি বিষয়টি ভুলে গিয়েছিলাম, এজন্য আমাকে দোষ দেবেন না, আমার প্রতি কঠোর হবেন না। পরে খিজির আলাইসাল্লাম ব্যাখ্যা করলেন, নৌকাটি ছিল কিছু গরিব মানুষের, যারা তা দিয়ে জীবিকা নির্বাহ করত। ওই অঞ্চলে এক জালিম বাদশা ছিল যে বল প্রয়োগ করে ভালো নৌকা ছিনিয়ে নিত। আমি নৌকাটি ক্ষতিগ্রস্ত করে দিলাম যাতে বাদশা আর নৌকা না নিয়ে যায়। এরপর তারা আবার পথ চলতে শুরু করলেন। চলতে চলতে তাদের এক শিশুর সাথে দেখা হল। শিশুটি ছিল ফুটফুটে সুন্দর ও সুঠাম আকৃতির। খিজির আলাইসাল্লাম শিশুটিকে দেখে শরীর থেকে মাথা আলাদা করে হত্যা করলেন। এতে মুসা আলাইসাল্লাম আবার বললেন, আপনি একটি নিষ্পাপ প্রাণ হত্যা করলেন, এটি তো গুরুতর কাজ। খিজির আলাইসাল্লাম বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? এরপর মুসা আলাইসাল্লাম হজরত খিজির আলাইসাল্লামকে বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো বিষয় জিজ্ঞেস করি, আপনি আমাকে আর আপনার সঙ্গে রাখবেন না।
পরে খিজির আলাইসাল্লাম ব্যাখ্যা করলেন, শিশুটির পিতামাতা মুমিন ছিল। আমি আশঙ্কা করেছিলাম সে বড় হয়ে অবিশ্বাসী হবে এবং তাদের কষ্ট দেবে। তাই আমি চাইলাম তাদের প্রতিপালক তার পরিবর্তে আরও ভালো পবিত্র সন্তান দান করুক।
তারপর তারা একটি শহরে পৌঁছালেন এবং সেখানকার লোকদের কাছে খাবার চাইলেন, কিন্তু ওই শহরের লোকেরা আতিথেয়তা অস্বীকার করল, কোনো খাবার দিল না। তারা কিছুদূর আগাতেই সেখানে একটি দেয়াল দেখতে পেলেন, যা ভেঙে পড়ার উপক্রম ছিল। খিজির আলাইসাল্লাম দেয়ালটি মেরামত করে দিলেন, কিন্তু বিনিময়ে তিনি কোনো পারিশ্রমিক নিলেন না। মুসা আলাইসাল্লাম বললেন, আপনি চাইলে এর জন্য পারিশ্রমিক নিতে পারতেন। হজরত খিজির আলাইসাল্লাম ব্যাখ্যা করলেন, দেয়ালটি ছিল দুই এতিম শিশুর। তাদের পিতা একজন সৎ ব্যক্তি ছিলেন এবং দেয়ালের নিচে তিনি একটি গুপ্তধন রেখে গিয়েছিলেন। আমি চাইলাম তারা বড় হয়ে নিজেদের ধনসম্পদ উদ্ধার করুক। বোখারি ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মুসা আলাইসাল্লাম আরও ধৈর্য ধরতেন, তবে খিজির আলাইসাল্লাম আরও অনেক কিছু শেখাতেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখুন। ইনশাআল্লাহ আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে নতুন ভিডিও উপহার দিব।